প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অঙ্ক ভয়ের নয়, অঙ্ক হলো মাথার খেলা, বুদ্ধি দ্বারা ব্রেন ক্যালকুলেশন করা। এক একটি অঙ্ক দুই তিন নিয়মে করা যায়, একটু সহজ ও একটু কঠিন, তফাৎ শুধু এটুকুই। বন্ধুরা, এখানে দেখেন একটি সামান্তরিকের ক্ষেত্রফল নব্বই বর্গ সেন্টিমিটার, ভূমি তিরিশ সেন্টিমিটার হলে উচ্চতা কত? তাহলে আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল সমান কি, হলো ভূমি গুণন হলো উচ্চতা। তাহলে এখানে ক্ষেত্রফল কত দেওয়া আছে? এই হলো নব্বই সমান হলো ভূমি কত দেওয়া আছে? এখানে ভূমি দেওয়া আছে হলো তিরিশ সেন্টিমিটার, এই হলো তিরিশ গুণন হলো উচ্চতা। আমরা এখন উল্টিয়ে লিখব, উল্টিয়ে লিখলে হবে কি, এই হলো তিরিশ গুণন হলো উচ্চতা সমান হলো কত? নব্বই। অতএব উচ্চতা সমান পাই কি, এই হলো নব্বই, এটা গুণাকারে আছে, সমান চিহ্নের বিপরীত পাশে গেলে ভাগ হবে। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, তিন তিরিকে কত? নয়। তাহলে উচ্চতা কত পেলাম? তিন সেন্টিমিটার সেন্টিমিটার। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে সামান্তরিকের উচ্চতা কত পেলাম? তিন সেন্টিমিটার। তাহলে হলো ক নাম্বার অ্যান্সার। শর্টকাট পদ্ধতিতে তিন সেকেন্ডের সমাধান বের করা সম্ভব। এখানে ক্ষেত্রফল কত দেওয়া আছে? নব্বই দেওয়া আছে, আর ভূমি কত দেওয়া আছে? তিরিশ। আমরা তিরিশ দিয়ে ভাগ দেবো, ভাগ দিলে হয় কত? তিন তিরিকে কত? নয়। তাহলে পেলাম কত আমরা? তিন সেন্টিমিটার। এভাবে অঙ্ক শিখি, Art & Math-এর সাথে থাকি। সবার মঙ্গল কামনা করছে। ধন্যবাদ।